আলাইকুম, সবাইকে স্বাগতম AGAMI BANGLA TV চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম AGAMI BANGLA TV চ্যানেলে। আপনারা আমাদের আপনারা আমার আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট করায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি এবং আশা করব আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্টের উপর নির্ভর করে আমার চ্যানেলকে এগিয়ে নিতে সক্ষম হব। যারা আমার এই লাইভটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেখতে পারবেন না তাদেরকেও আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সকলে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের পাশে থাকুন এবং বিভিন্ন প্রকার পশু পাখির ভিডিও উপভোগ করুন। আপনারা যখন ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন প্রকার পশু পাখির ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো এবং সেগুলো দেখে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন এবং একটা পশু পাখি সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। তাই যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সকলেই এই লাইভটা দেখার পরেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো আমি আপনাদের কিছুটা হলেও বিনোদন দিতে পারবো। আমার একটা AGAMI BANGLA TV চ্যানেল, যে ইউটিউব চ্যানেলটার নাম এটা AGAMI BANGLA TV, এবং আমার এটা আমি প্রতিনিয়তই পশু পাখির ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা পশু পাখি প্রেমী, যারা পশু পাখির ভিডিও দেখতে চান তারা আমার এই ভিডিও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের থেকে ভিডিও দেখতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখে ভালো লাগবে এ আশাই আমি করব। আবার কেউ যদি বিনোদন কেন্দ্রিক কোনো ভিডিও দেখতে চান, ফানি কমেডি ভিডিও দেখতে চান, তাহলে আমার আরেকটা চ্যানেল আছে, Funny world, funny world twenty four, funny world twenty four লিখে সাবস্ক্রাইব দিলে সার্চ দেবেন, ফানি ওয়ার্ল্ড টোয়েন্টি ফোর লিখে সার্চ দেবেন, আমার ওই ফানি চ্যানেলটা আপনাদের সাথে সামনে চলে আসবে। সবাই ওই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন প্রকার ফানি কমেডি ভিডিওগুলো দেখে আনন্দ উপভোগ করবেন। আপনারা দেখবেন, আপনাদের ছেলে মেয়েদের দেখাবেন এবং আনন্দ উপভোগ করবেন। যাই হোক, এটা আমার যেহেতু আমি লাইভে আসছি আমার animals চ্যানেল থেকে, AGAMI BANGLA TV, যেটা আমি animals পশু পাখি আপলোড দিয়ে থাকি, বিভিন্ন পশু পাখি আপলোড দিয়ে থাকি। যেহেতু এই চ্যানেল থেকে আমি লাইভে আসছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এবং আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, তাই আমি আপনাদের বেশি কথা বলবো না। এখানে আজকে হয়তো আমি পশু পাখির বেশি ভিডিও দেখাতে পারবো না, বাট ইনশাল্লাহ পরবর্তী লাইভে আমি আপনাদের পশু পাখির ভিডিও, বিভিন্ন জাতির পশু পাখি, বাঘ, সিংহ, কুমির, ইনশাল্লাহ আগামী লাইভে আমি দেখানোর চেষ্টা করব। কারণ এটা যেহেতু পশু পাখি ভিডিও, আমি আপনাদের পশু পাখি দেখানোর চেষ্টা করব আপ্রাণ। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলকে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, হয়তো আপনাদেরও কিছু ভালো লাগবে, আমারও চ্যানেলের আপনাদের মাধ্যমে আমি চ্যানেলকে একটু এগিয়ে যেতে পারবো এই আশা করব। আমি আপনাদের এখন সুন্দর কিছু প্রকৃতি দেখাই। এইখানে কিছুক্ষণ পরে হয়তো হালকা কিছু পশু পাখি আসতে পারে, আমি সেই কারণে এখানে লাইভে আইছি এবং এখানে সেটা দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ কিছু হয়তো পশু পাখি আমি আপনাদের দেখাতে পারবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন এবং যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকে সবাইকে জুম্মা মোবারক। আজ শুক্রবার, সবাই নামাজ পড়ছেন, ইনশাল্লাহ পরিবার নিয়ে কোথাও ঘুরতে যান, ভালো লাগবে। কোনো চিড়িয়াখানায় যান, পশু পাখি দেখেন, ভালো লাগবে। পশু পাখির প্রেমী নাই এমন কেউ নাই হয়তো, সবাই পশু পাখিকে ভালোবাসেন। তাই পশু পাখিকে ভালোবেসে আপনারা যে কোনো চিড়িয়াখানায় যান, আপনাদের আশেপাশে যে চিড়িয়াখানাগুলো আছে চিড়িয়াখানায় যান, আপনাদের সন্তানদের চিড়িয়াখানায় নিয়ে যান, সেখানে যে পশু পাখির সাথে পরিচয় করিয়ে দেন যে এটা এই পশু, ওটার নাম ওই, ওটার নাম। ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আরও কিছু, এখন যে পশু পাখির ভিডিওগুলো দিচ্ছি, সামনে ইনশাল্লাহ আমি আরও পশু পাখির ভিডিও যেগুলো দেবো তার মধ্যে হয়তো থাকবে কিছু কন্টেন্ট থাকবে আপনার প্রতিটা পশু পাখির জীবন কাহিনী নিয়ে। আশা করি এটা কিছুদিনের মধ্যেই হয়তো এটা আপনাদের মাঝে আনতে পারবো, আমি সে চেষ্টাই করছি।
যে আমি প্রতিটা পশু পাখির নাম, প্রতিটা পশু পাখির জীবন, প্রতিটা পশু পাখির লাইফ স্টাইল, প্রতিটা পশু পাখির জন্ম মৃত্যু বিষয় নিয়ে আপনি আপনাদের সামনে প্রতিটা পশুর ভিন্ন ভিন্ন কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে প্রস্তাবনা করব। ইনশাল্লাহ সেগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সন্তানদের ক্ষেত্রেও সেটা কিছুটা হলেও উপকারে আসবে, যেটা হয়তো অনেকে পরিবারে শেখা সময় পায় না, এগুলো দেখানোর সময় পায় না, পশু পাখির সম্পর্কে ধারণা দিতে। আমি সেই ধারণাটা আমার মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরে আপনাদের সামনে প্রস্তাবনা করব। ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং আপনারা এবং আপনাদের ছেলেমেয়েদের কিছু শেখানোর চেষ্টা করবেন। এক একদিন আমি এক একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো, সেটা সপ্তাহ সময় আমার সপ্তাহখানেক সময় লাগবে, ইনশাল্লাহ আমি আনবো, চেষ্টা করছি। যাই হোক, তার আগে আপনারা আপনাদের ছেলে মেয়েদের আপনার নিকট কোনো কোনো নিয়ে যান, নিকটে কোনো জায়গায় যেখানে চিড়িয়াখানার ভিতরে বিভিন্ন ধরনের পশু পাখি আছে, এগুলো দেখানোর চেষ্টা করেন। এখানে আমি আপনাদের মাঝে যে পশু পাখিগুলো দেখাবো, পশু পাখি হয়তো এখন পশুগুলো এখন আসার সময় হয় নাই, তারা আসবে ইনশাল্লাহ। এখন আমি একা আছি, অপেক্ষায় আছি, দেখা যাক ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায়। আপনারা আমার এই চ্যানেলকে অল্প দিনে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করছেন, এই কারণে আমি আপনাদের আবারও জানাই আমার অন্তর থেকে আপ্রাণ অন্তর থেকে ধন্যবাদ, আমার অন্তর থেকে আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা। কারণ আপনাদের জন্যই আমি আজ এই চ্যানেলকে অল্প দিনে এত বড় করতে পেরেছি। ইনশাল্লাহ সামনে আপনাদের মাধ্যমেই আমি এই চ্যানেলকে আরও বড় করার চেষ্টা করব এবং বড় হবে ইনশাল্লাহ, আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ বড় হবে। তাই যে যেখান থেকে লাইভটা দেখবেন, দেখেন, সবাই সাপোর্ট করবেন, ভালো লাগবে। দেখতে থাকুন। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার শুধু তুমি আমার। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার শুধু তুমি আমার। তোমাক এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার, শুধু তুমি আমার। কিশোরী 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 কিশোরী, তুমি শুধু আমারই। টাং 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 টাং। জীবন যতই হোক সেই না ভালো, ভালোবাসা নাই শুধু করো। আমি তো ফাইসা গেছি, আমি তো ফাইসা গেছি মাইনকা চিপাই, আমি তো ফাইসা গেছি, আমি তো আমি তো ফাইসা গেছি, আমি তো ফাইসা গেছি মাইনকার সিপাই। আপনাদের পশু পাখি দেখাইতে এসে আমি এখনো একটা পশু পাখিও দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ সামনে আমি আপনাদের পশু পাখি দেখাবো, সেই আশায় আমি বসে আছি ফাঁদ পেতে। হয়তো কোনো পশু পাখি হয়তো আপনাদের মাঝে মিলেও যেতে পারে, ইনশাল্লাহ সেটা মিলবেই মিলবে। হ্যালো গাইস, আমি আপনাদের যে পশু পাখি দেখানোর জন্য বসে আছি, ইনশাল্লাহ আমি আপনাদের সে পশু পাখি দেখাতে পারবো এই আশা ব্যক্ত করছি। যাই হোক, আপনারা থাকেন, লাইনে থাকেন, ফের দেখেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। দেখতে চোখ রাখুন পশু পাখির নিত্য নতুন ভিডিও, পশু পাখির আপডেট ভিডিও দেখতে চোখ রাখুন AGAMI BANGLA TV. পশু পাখির আপডেট ভিডিও দেখতে চোখ রাখুন AGAMI BANGLA TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সাপোর্টে আজকে আমার AGAMI BANGLA TV এই পর্যন্ত ওইটা আইছে। আরও একটু উপরে ধাক্কিয়ে তুলতে চেষ্টা করুন, ভিডিওটা কেউ না দেখে চলে যাবেন না, সবাই দেখবেন। আমি পশু প্রেমী একজন, পশু নিয়েই থাকি, জীবন যৌবন সবই গেল বৃথা রে সকিনার মা, পশু আমি একটাও পাইলাম না ও সকিনার মা, পশু আমি একটাও পাইলাম না।
পশু পাখি লইয়া আমি রে তুমি কি জানো না এ মনের ঠিকানা, কি মেরি সানা। গাইস, আপনাদের কিছু পশু পাখি দেখানোর জন্য একটু এগিয়ে যাচ্ছি, দেখেন। বাচ্চারা একটু শালার।
গাইস বিড়াল দুটোই চলে গেছে, ওরা আজকে কিছু একটা করবে, সেই লাইভ আপনাদের আমি দেখাবো। ভাই গেল কই?
প্রিয় দর্শক, আশা করি ভালোই আছেন। আপনাদের বিড়ালের কিছু কাহিনী দেখানোর চেষ্টা করছিলাম, যে ক্যামেরা দেখে তারা পলাতক, তারাদের আর ক্যামেরা বন্দি করতে পারছে না। আমার লাইভ আজ একটু পরেই শেষ হবে। এই বিড়ালের পিছনে দৌড়াইতে যে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, তাদেরকে আমি এখনো ক্যামেরা বন্দি করতে পারি নাই। যাই হোক, ক্যামেরা বন্দি করার চেষ্টা করব। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আমার লাইভ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।